আজ অনেক দিন পর আর একটা ভয়েস ওভার দিয়ে ভিডিও পোস্ট করছি। যেদিন থেকে আর কি ঠিকঠাক ফেসবুক থেকে সব কিছু হচ্ছিল, তো সেদিন থেকে আমিও ভিডিও পোস্ট আর কি বন্ধ করে দিয়েছিলাম। টুকটাক করছিলাম, মানে ভয়েস ওভার দিয়ে ভিডিও আর করতে পারছিলাম না, ইচ্ছেই করছিল না, কেন জানি না। তো প্রচুর রিচ ডাউন হয়ে গেছে প্রোফাইলে, অনেক রকম সমস্যা হচ্ছিল। তো দেখলাম যে ঠিক আছে চলো একটা ভিডিও পোস্ট করা যায়। আমার বর তো বললো, তুমি ফেসবুকটাকে এনজয় করো, দরকার নেই এত ঝামেলা। তো সত্যি কথা বলতে প্রচুর মানে প্রচুর চাপ, মানে ফেসবুক থেকে আর্নিং করা সারাদিন এর পেছনেই লেগে থাকতে হয়, যেটা সম্ভব হয় না। তো আমি ভেবেছি যে ঠিক আছে, আমার মন মর্জি মতো আমার যখন ইচ্ছা হবে তো আমি সেরকমভাবে ভিডিও পোস্ট করব। তো যাই হোক, তো এটা ছিল আমাদের জগদ্ধাত্রী পুজোর ভিডিও। তো প্রথম দিন গেছিলাম আমরা, আমাদের শান্তিপুরে কিন্তু বেশ কয়েকটা বড় বড় পুজো হয়। তো আমরা আর কি ভেবেছিলাম সেদিন গেছি, সেদিন ভেবেছি অষ্টমী। তো গিয়ে না মনটা খারাপ হয়ে গেছে। তো গিয়ে দেখছি সেরকম কোনো আলো টালো মানে জ্বালানো নেই। অনেক যে রাস্তাতে আমি অনেক মানে ভেবেছিলাম যে অনেক কিছু ভিডিও করব, ছবি তুলবো, বাট সেরকম কিছুই ছিল না। অনেক জায়গায় আর কি গেছি, ভিডিও করিনি। তো সেই সব জায়গায় ঠাকুরকে সাজানো চলছিল। তো যাই হোক, মনটা একটু খারাপ ছিল, ছেলেকে নিয়ে এসেছিলাম। তো টুকটাক এদিক ওদিক ঘুরেছি। আর যেই প্যান্ডেলটা দেখালাম, তো ওই প্যান্ডেলটা মোটামুটি রেডি ছিল। তো সেখানে গিয়ে কয়েকটা ছবি ভিডিও করলাম। আর আমার ছেলের তো ছবি ভিডিও এগুলো তুলতে ওর অ্যালার্জি। তো যাই হোক, অনেক কষ্টে তোলার পরে তারপরে অর্ধেক রাস্তায় চলে এসেছি। আসার পরে প্রণব বলছে চলো তাহলে আবার ঘুরে আসি, একটু শান্তিপুরের দিকে যে চলো কিছু খেয়ে আসি। তারপরে মাঝখানে ফুচকা খেয়েছিলাম, তো সেটা ভিডিও নিইনি। আর ওখানে পৌশালিও এসেছিলো, তো দেখিনি, তার আগে আমরা বেরিয়ে গেছিলাম। তো তারপরে চলে গেছিলাম পিৎজা খেতে। তো আমরা একটা পিৎজা নিয়েছিলাম, আর সোনার জন্য নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, ওই দু একটা খেয়েছি আর আমরাই খেয়েছি। তো তারপরে এটা ছিল সেকেন্ড দিন। তো সেদিন তো বাড়িতে চলে এসেছি, তো সেদিন যেহেতু সেরমভাবে ঘুরতে পারিনি, তো পরের দিনকে রাত্রিবেলাতে আমি আর প্রণব গেছিলাম। তো সোনাকে রেখে গেছিলাম বাড়িতেই, কারণ ওকে খাইয়েছি, তারপরে না ও কেমন ঘুম ঘুম পাচ্ছে বলছিল। তো ওকে যখনই বাইকে তুলতাম ও তখনই ঘুমিয়ে পড়তো। তো সেই জন্য ওকে বাড়িতে মায়ের কাছে রেখেই আমরা গেছিলাম। তো দেখো এইখানে যখন এসছি, এখানে কিন্তু আগের দিনকে ঠাকুরকে সাজানো চলছিল, তো সেই জন্য সেদিনকে ওখানটা মানে সেরকম কোনো লোকজন ছিল না, তো তাই জন্য তার পরের দিন গেছিলাম, বেশ ভালো লাগছিল। তো এই লাইটের নিচে ভেবেছিলাম ছবি তুলবো, বাট এতটাই ওখানে জ্যাম ছিল কিছুই করতে পারিনি। তো তারপরে চলে এসেছিলাম এইখানটাতে, এখানটাতে বেশ সুন্দর কিন্তু ছিল। তারপরে এখান থেকে ভাবলাম যে আরও কোথায় যাব, তো টুকটাক ঘুরছিলাম। আরও তো অনেক কিছু আমরা দেখিনি, কোথায় আছে নিজেরাও জানি না। তো পরে দেখছি সবাই পোস্ট করছে এখানে ওখানে অনেক ঠাকুর আছে। তখন আমি প্রণবকে বলছি যে এগুলো কোথায় হয়েছে, আমরা অর্ধেক জায়গায় চিনি না, শান্তিপুরে থাকি ঠিকই বাট চিনি না। তো যাই হোক, এই প্যান্ডেলটায় প্রণব বাইরে দাঁড়িয়ে ছিল, আমি ভেতরে একা একা এসেছিলাম। তো কিন্তু খুব সুন্দর করেছিল, 3D type না কি বলে ওটাকে, সুন্দর করেছিল বেশ। তো তারপরে মানে একটা কেস ঘটেছে, যেটা হচ্ছে আমি বাইরে বেরিয়ে আমাকে বাড়ি থেকে ফোন করেছে আমার মা, যে আমার ছেলে কি করছে, মানে ওকে রেখে কেন গেছি আমি। বাড়িঘর পুরো একদম মানে ভাঙচুর করে ফেলেছে, তেল টেল ফেলে বাড়ি ঘরে মানে কিচ্ছু ঠিক ছিল না। আমি ভিডিও কলে দেখছি আমার মাথা খারাপ হয়ে গেছে যে কতক্ষণে বাড়ি যাব সেটা ভাবছিলাম। তো দু একটা বাকি ছিল, তো সেই জন্য বলি চলো একবার দেখে, আর তো আসবো না, দেখে একবারে চলে যাই। তো তারপরে একটু ফুচকা খেয়ে নিলাম ওখান থেকে। ফুচকা খেয়ে শোনার জন্য এর আগের দিন ও ভীমের প্যান্ডেলটাও ওকে নিয়ে ঢুকতে পারিনি, কারণ প্যান্ডেলের বাইরে এইগুলোর আর কি সাজানো ছিল, ও তখন ওটাই চাই, সেই জন্য আর ভেতরে আর ঢোকা হয়নি। তো তারপরে আমি একা একাই এসেছিলাম। তো দেখো প্রণবও বাইরে দাঁড়িয়ে ছিল, আমি ভাবলাম এইটুখানি সোনাকে দেখাবো, সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই। তো এটা কিন্তু বেশ মানে বাচ্চাদের জন্য ভালো। আমার ছেলে এখনও এত কিছু বোঝে না, এই ভীম টিম হ্যানা ত্যানা এসব কিছু বোঝে না, আসলে এনজয়ও পেতো না, ওই কোলে কোলেই থাকতো। তো যাই হোক, বাচ্চাদের জন্য কিন্তু বেশ ভালো করেছে। তারপরে দেখো এটা হচ্ছে ঠাকুর। তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে শেষ অধ্যায়, এটাকে কালীতলার ওখানে হয়েছিল। খুব সুন্দর, মানে যারা মা হয়েছে তাদের জন্য এটা কিন্তু মানে খুব সুন্দর আর কি। মানে আগে যদি মেয়ে থাকতাম এত কিছু বুঝতাম না, এতটা ফিলিংস আসতো না, মানে বাচ্চা মা বাবা নিয়ে মানে বয়স্ক হলে কি হয় না হয়, যেই এখন তো মা হয়েছি বুঝতে পারি যে সত্যি মানে এইগুলো ডিপলি ভাবলে না খুব একটা কষ্ট হয়। সে যাই হোক, কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর, মানে ভালোভাবে দেখাতে পারলাম না, এটা আর কি একটু স্পিড করা আছে বলে তাই জন্য, নাহলে কিন্তু খুব সুন্দর ছিল। তো এবারে বাড়ির দিকে যাব, কারণ তারপর তো দেখছিলাম যে ও খুবই দুষ্টুমি করছিল। তো ঠিক আছে, চলো ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানিও। আর কি বলবো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও। তো ঠিক আছে, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।
দেখাবো চলচ্চিত্র খুলতে।